যে আমার খুব ইচ্ছে আছে শুটকি মাছ নেওয়ার,
কিনা একটু যদি বলতেন।
ইনশাল্লাহ যাওয়ার সময় পছন্দ মতো শুটকি ইনশাল্লাহ আমরা নেবো, আপনারাও নেবেন।
ভালো মানের শুটকি মাছগুলো নিয়ে যাবো।
প্রিয় বন্ধুগণ, এই যে আমার পিছনে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগ দোকানগুলোই বিভিন্ন ধরনের শুট। এখানে লটকা শুটকি থেকে শুরু করে যত ধরনের নাম জানা অজানা মাছ আছে সব ধরনের শুটকি পাবেন এখানে। আপনাদের যদি কোনো শুটকির দরকার পড়ে যায় এখানে এসে যাবেন। স্বদেশ শুটকি আড়ত এরকমের বেশ কিছু দোকান আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো শুটকি মাছ এখান থেকে কিনতে পারেন। তো হাই ভাই, কিছু শুটকি মাছ কিনবেন কিনা একটু যদি বলতেন।
জি আমার খুব ইচ্ছে আছে শুটকি মাছ নেওয়ার এবং আমার ফ্যামিলি থেকে আমার চাহিদা দেওয়া আছে। তো এখন মাত্র আমরা আসছি, আমরা যাওয়ার পথে এগুলো কিনে নিব এবং খুব বাছাই কাছে করে খুব ভালো মানের শুটকি মাছগুলো নিয়ে যাবো ইনশাল্লাহ।
তো হান্নান ভাই, শুটকি মাছ নেবেন কিনা একটু যদি বলতেন আমাদের।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাওয়ার সময় পছন্দ মতো শুটকি ইনশাল্লাহ আমরা নেবো, আপনারাও নেবেন
সবাইকে বলছি, আমরাও নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।